যেই কার্পেটটি মসজিদ আল নববীর ভিতরে এর পূর্বে বিছানো ছিল, এখন সেটি আপনি আপনার ঘরে রাখতে পারবেন। বাংলাদেশের কথা মনে পড়ে কারা বেশি মনে পড়ে বাংলাদেশে?
বাংলাদেশের কথা মনে পড়লে তো ভাই খারাপ লাগে।
আমি আগে কাজ করতাম, এখন ইনশাল্লাহ নিজেই মুদির হয়েছি।
আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ, আমি যে জায়গায় আছি অনেকের স্বপ্ন।
আসে। তো চলুন আমরা এখানে আরো কি কি রয়েছে সেগুলো আপনাদেরকে ঘুরিয়ে ঘুরিয়ে দেখাচ্ছি এই মদিনা সুক আল হারাজে।
আমি।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আল মদিনা আল মুনাওয়ারা থেকে সবাইকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা ও প্রীতি। বন্ধুরা, এই মুহূর্তে মসজিদ আল নববী থেকে 15 কিলোমিটার দূরে উহুদ পাহাড়ের পাদদেশে রয়েছে একটি বিশাল পুরনো বাজার, যেখানে আপনি পেয়ে যাবেন খাট, পালং, শোকেস এবং ঘর বাড়ির আসবাবপত্রের যত যাবতীয় যা রয়েছে সব কিছুই। বাংলাদেশি প্রবাসীদের রয়েছে একটি বিশাল বড় সংগঠন, তারা এখানে বিভিন্ন ধরনের ব্যবসা করে আসছেন। আমরা তাদের সাথে কথা বলবো এখানে কি কি জিনিস পাওয়া যায়। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম। আলহামদুলিল্লাহ।
আপনার দেশের বাড়ি?
বাংলাদেশ নরসিংদী।
আপনার নাম?
মোহাম্মদ রাহিম।
আপনি এখানে কি বিক্রি করছেন?
খাট পালং বিক্রি করছি এখানে,
এই যে আমরা রাজকীয় যে খাটগুলো দেখতে পাচ্ছি, এগুলোর প্রাইস কেমন থাকে?
একদম সস্তা পুরো।
কেমন মনে করেন যে এখানে কি কি থাকে এগুলোর সাথে?
এখানে আপনার সাথে খাট থাকে, আলমারি থাকে, আর আপনার কোমোদিনা থাকে, যেটা আমরা হটডব বলি, আর ড্রেসিং টেবিলতে আরবিতে তাসরিয়া বলা হয়, এগুলা থাকে।
এগুলো এই আমি এত সুন্দর একটি জিনিস এখানে দেখতে পাচ্ছি, এটার প্রাইস কেমন হতে পারে?
এটার প্রাইস আপনার 1800 রিয়াল।
1800 রিয়াল, বাসায় গিয়ে ফিটিং করে দিয়ে আসবেন।
আমি ফিটিং করে দিয়ে আসবো।
বুঝতে পারছেন, মানে 1800 রিয়াল একদম সস্তায় রাজকীয় খাট, আলমারি, শোকেস, ওয়ারড্রোব এবং সাইড ড্রপ থেকে শুরু করে ম্যাট্রিক্স সব কিছুই থাকে, কমপ্লিট সেট।
ম্যাটনেস
যদি আপনার ফ্যামিলি আসে 1 বছর 6 মাসের জন্য অনেকে এখান থেকে নিয়ে যায়, পরবর্তী থেকে এগুলো আবার বিক্রি করা যায়।
পরবর্তীতে আমরা আবার বিক্রি করলে আমরা, হ্যাঁ, আমরা কিনে আনবো আবার।
আপনারা আবার কিনে আনেন নাকি? কত বছর আপনি সৌদি আরবে আছেন?
4 বছর।
কেমন লাগে আপনার এখানে এই জায়গায় কাজ করতে?
আলহামদুলিল্লাহ ভালো।
আপনার মোবাইল নাম্বারটা বলে দিবেন, যদি কেউ এগুলো প্রয়োজন হয় তারা আপনাদের সাথে কন্ট্যাক্ট করবে।
0576705372।
এই নাম্বারে কন্ট্যাক্ট করলে ওনার এই দোকানে আসলেই পেয়ে যাবেন এবং ফোন করে তার সাথে কন্ট্যাক্ট করতে পারেন।
সামান বিক্রিও করতে পারবো।
এখানে আমরা আরও একজন ভাইকে দেখতে পাচ্ছি। ভাই কেমন আছেন?
আলহামদুলিল্লাহ।
কত বছর আপনি সৌদি আরবে?
2.5 বছর।
2.5 বছর। কেমন লাগতেছে এই সৌদি আরবে মদিনাতে?
ভালো লাগে ইনশাল্লাহ, ভালো লাগে মদিনা ভালো।
ভালো লাগে না?
জি।
এই বাংলাদেশে কে কে আছে আপনার, বা ছেলে মেয়ে আছে?
এক মেয়ে এক ছেলে।
জি। বাংলাদেশের কথা মনে পড়ে কারা বেশি মনে পড়ে বাংলাদেশের?
বাংলাদেশের কথা মনে পড়লে তো ভাই খারাপ লাগে।
কারে বেশি মিস করেন বাংলাদেশে, যে কার কথা বেশি মনে পড়ে?
ওই আব্বা মা ছেলে সন্তান।
সবাইকে খুব মিস করে। আসলে যে আমরা প্রবাসে আছি, সবাইকে মিস করার পরে এত শত ব্যস্ততার পরেও আমরা যে বাংলাদেশে টাকা পাঠাচ্ছি, ফ্যামিলি ভালো আছে, সেই চিন্তা করে আমরাও এখানে প্রবাসে ভালো আছি। এবং আমরা দোয়া করি প্রত্যেকটা প্রবাসীর ফ্যামিলি যেন ভালো থাকে এবং প্রত্যেকটা প্রবাসী যেন এই প্রবাসের মাটিতে হাড় ভাঙা কষ্টের পরও যেন তারা ভালো থাকে। এবং আমরা এখানে কথা বলবো আরও বেশ কিছু আমাদের বাংলাদেশি ভাইয়েরা আছে তাদের সাথে। ভাই, কি নাম আপনার?
মোহাম্মদ মামুন।
ও, আমার নাম মামুন। তো আমরা দুই মামুন এখানে মিলে গেলাম।
চেঞ্জ হয়ে গেলাম।
যে আপনার দেশে বাড়ি?
আমার দেশের বাড়ি নরসিংদী।
নরসিংদী। আর একজন লোক পেয়ে গেলাম আমার নরসিংদীর। আপনি এখানে কি কাজ করেন?
আমি আগে কাজ করতাম, এখন ইনশাল্লাহ নিজেই মুদির হয়েছি।
মাশাআল্লাহ, নিজের ব্যবসা নিজের।
হ্যাঁ, আমার বড় ভাই আছে, তার জন্য আমি করি।
আচ্ছা আচ্ছা, তো বড় ভাইয়ের সাপোর্টে ভাইও এখানে নিজে ব্যবসা করছেন।
হ্যাঁ, ব্যবসা করছি, কোনো কিছু নেই।
আসলে ব্যবসার উপরে কোনো কিছুই নাই, ব্যবসা একটা সুন্নত এবং হালাল জিনিস, এটা অবশ্যই আপনি এটা ধরে রাখবেন।
হ্যাঁ,
সততার সাথে ব্যবসা করলে অনেক দূর এগিয়ে যাওয়ার সম্ভাবনা থাকে এবং আল্লাহ যেন সবাইকে সে তৌফিক দান করে।
সব দোকান যাই। জি,
সো এমনি সব কিছু মিলিয়ে ভালো আছেন?
সব কিছু মানে আলহামদুলিল্লাহ ভালো আছি।
কত বছর বিয়ে শাদী করছেন?
বিয়ে শাদী করি নাই, আইসি প্রায় 2.5 বছর হয়েছে।
2.5 বছর হয়েছে।
ইনশাল্লাহ চিন্তা ধারণা আছে যামু।
অবশ্যই যান। এবং এই মদিনাতে কেমন লাগে আপনার কাছে?
জি, মদিনাতে আলহামদুলিল্লাহ অনেক ভালো লাগে। মিয়া মিয়া।
শান্তির শহর মদিনা শহর। আমরা মদিনা ছেড়ে বেশ কয়েকদিন অন্য অন্য ডিস্ট্রিক্টে ছিলাম, কিন্তু মদিনাকে খুব মিস করছি। মদিনাতে আসার পরে যখন দেখলাম সাইনবোর্ডে যে মদিনা, আমরা কলিজা শহর, সম্পূর্ণ সব কিছু ঠান্ডা হয়ে গেছে। সো এখানে আমাদের সাথে আরো একজন ভাই আছেন, ভাইয়ের নাম?
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাত।
আসসালাম রহমতুল্লাহ।
শুকুর মাহমুদ,
জি ভাই, আপনার দেশের বাড়ি?
টাঙ্গাইল।
টাঙ্গাইলের ভাই। আপনিও কি এখানে এই ব্যবসা বাণিজ্য করছেন?
জি জি, আমার ব্যবসা
কেমন লাগছে এবং কত বছর যাবত?
আমার 12 বছর।
মাশাআল্লাহ, 12 বছরে কি এখানেই আছেন না আগে?
জি, এখানে এখানে
কেমন লাগে এখানে যে বিভিন্ন দেশের লোকজন আসে এখানে?
আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ। আমি যে জায়গায় আছি অনেকের স্বপ্ন, আমি কাজের কর্ম অনুষ্ঠানে আসিয়া যে হেরামে নামাজ পড়তে পারি, আল্লাহ কাছে লাখ লাখ শুক্রিয়া, আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ। এটাই আসলে যে এই মদিনাতে আমরা যারা আছি, কত দূর থেকে মানুষ আসে মদিনাতে এক ওয়াক্ত নামাজ পড়ার জন্য, যে আমরা এত কাছে থেকেও যে মদিনাতে যাচ্ছি, নামাজ পড়ছি, এবং এটাই আমাদের সৌভাগ্য বলা যায়।
জি জি জি, সৌভাগ্য আলহামদুলিল্লাহ।
কাজের পাশাপাশি আমরা এই মদিনাতে আছি আলহামদুলিল্লাহ। মদিনা প্রবাসী কিন্তু অনেকটাই ভাগ্যবান এবং লাকি পারসন। তো চলুন আমরা এখানে আরও কি কি রয়েছে সেগুলো আপনাদেরকে ঘুরিয়ে ঘুরিয়ে দেখাচ্ছি এই মদিনা সুক আল হারাজে। সৌদি আরবে সব কিছুই দেখা যাচ্ছে যে রাজকীয়ভাবে, যেভাবে দোলাপ, যেটা আলমারি বলা হয়, বা খাট, ওয়ার্ড্রোব, এই জিনিসগুলো দেখলে আসলে মনে হয় যে একটা রাজকীয় রাজকীয় ভাব। কি ভাই, ভালো আছেন?
আলহামদুলিল্লাহ।
কি নাম আপনার?
আমার নাম হিমেল ভাই, দেশের বাড়ি ভাই নরসিংদী।
হিমেল ভাই, দেশের বাড়ি কোথায়? মাশাআল্লাহ, এখানে দেখে নরসিংদীর লোক অনেক বেশি।
বলা হয় আপনার তুর্কি গুরফা খাট।
আচ্ছা, তুর্কি খাট, এটা সম্পূর্ণ তুর্কিদের, তুর্কির সব কিছু।
হ্যাঁ, তুর্কি মানে দাম বেশি একটু। এটা আপনার সাহাব, এটা দাম বেশি পড়ে, এটা আপনার 2500 2200।
আচ্ছা আচ্ছা, এটা কেমন? 2500।
জি জি।
নতুন কিনতে গেলে একটা সেট কত পড়বে?
নতুন কিনতে গেলে আপনি প্রায় 10,000 পড়ে।
10,000 রিয়াল, আর সেটা পাচ্ছেন মাত্র 2500 টাকায়, একদম সেকেন্ড হ্যান্ড বাট বিলকুল ফ্রেশ।
এখানে এটা পুরো সেট আপনার ফিটিং সহ। এটা হলো আপনার ছোট মানুষের সিঙ্গেল, হাফ সিঙ্গেল।
হ্যাঁ হ্যাঁ, সিঙ্গেল, হাফ সিঙ্গেল আর কি।
হ্যাঁ,
ওটা তো এখানে দেখা যাচ্ছে পালন করে।
এটাকে বলা হয় আপনার আরবিতে বলা হয় কেনাপ, বাংলাতে বলে সোফা। এটা আপনার হ্যাঁ কিনা পরে আমরা আপনার বেচার পরে আবার নিয়ে যাই লোক দিয়ে, ঠিক আর কি।
আপনার মোবাইল নাম্বার বলে দেন।
মোবাইল 0564012790, Haraj market, Medina.
বন্ধুরা, এই মুহূর্তে আমরা দাঁড়িয়ে রয়েছি একটি কার্পেটের দোকানে, যেখানে কিন্তু আমাদের সালাউদ্দিন সুমন ভাই এর আগে ওনাদের ভিডিও বানিয়েছিল এবং এখানে রয়েছে মসজিদ আল নববীর যেই কার্পেট, সেটা কিন্তু এখানে পাওয়া যায় এবং এটাকে জায়নামাজ বানানো হয়েছে। যেই কার্পেটটি মসজিদ আল নববীর ভিতরে এর পূর্বে বিছানো ছিল, এখন সেটি আপনি আপনার ঘরে রাখতে পারবেন অ্যাজ এ জায়নামাজ হিসেবে। সালাম আলাইকুম, कैसे है जी आप जनाब?
वालेकुम अस्सलाम। अल्लाह के करम, अल्हम्दुलिल्लाह अल्हम्दुलिल्लाह।
ठीक ठाक। ये मस्जिद अल नबवी का है सुज्जाद।
ये सारा मस्जिद नबी का कदीम वाला।
अच्छा, कितना में बेचता है एक पीस?
हाँ, ये 100 रियाल का एक पीस बेचते हैं जानमाज।
100 रियाल का एक पीस मस्जिद अल नबवी का। और क्या क्या है आपका पास मस्जिद अल नबवी का?
और इसमें और हमारे पास मस्जिद नबी का बड़ा वाला है, 3 बाय 4.5 वाला।
और कुछ है बड़ा? वो घर में बिठाने के लिए क्या सुज्जादा मस्जिद के लिए?
नहीं, मस्जिद के लिए, मस्जिद के लिए, घर में नहीं बैठाते उसको।
अच्छा,
वो है रियाजुल जन्ना वाला है।
रियाजुल जन्ना वाला हमको दिखाए थोड़ा।
रियाजुल जन्ना वाला वो मस्जिद में हम रखते हैं, इधर नहीं लेके आते हैं, इधर नहीं रखते।
वो मुस्तौद है, इधर नहीं रखता है। রিয়াজুল জান্নাতে যেই কার্পেটটা ছিল সেটা কিন্তু ছিল গ্রিন কালারের। এখন বর্তমানে যেটা মসজিদ আল নববীর সম্পূর্ণই সেই গ্রিন কালার করা হয়েছে এবং সেই জায়নামাজগুলোও কিন্তু তারা এখানে বিক্রি করছেন। এবং এই জায়নামাজটা অনেকের কাছে লক্ষ টাকা হলেও কিন্তু বেশি হবে না, কারণ এটি মসজিদ আল নববীর কার্পেট, আপনি সব জায়গায় এটা পাবেন না। সো आपका पास और क्या क्या है? बहुत सारे कारपेट है।
हमारे पास ये कारपेट है, सेंटर पीस आते हैं, ये सारे सेंटर पीस है।
अच्छा, ये सारे नया है, सेकंड हैंड है?
नहीं, ये न्यू है, ये सारे न्यू है।
सारे न्यू है। कैसा है प्राइस है?
ये 100 का है, ये 150 का है, ये 1.5 बाय 2 मीटर का है।
कितना बाय कितना है साइज? अच्छा, ये किधर अंदर जो कमरा के अंदर बिठाते हैं, सेंटर पीस होता है।
हाँ, ये सेंटर पीस आते हैं, टेबल के नीचे आते हैं।
अच्छा अच्छा,
और ये है, ये छोटे दरवाज़ों के सामने।
आपका फोन नंबर बता दो कि अगर किसी को चाहिए।
059 020 4876।
এটা হলো আপনি যখনই প্রবেশ করবেন হারাজ মার্কেটে, তো প্রথম দিকেই দুইটা দোকান পরেই ওনার এই দোকানটা।
हाँ,
আপনার নাম क्या बोला था?
जाहिद खान।
জাহেদ খান ভাই, ইধার পাকিস্তানি ভাই है। এখানে আসলে দেখতে পাবেন
इंशाल्लाह जो ये वीडियो देख के आएगा उसको डिस्काउंट भी मिलेगा इंशाल्लाह, डिस्काउंट भी मिलेगा।
ইনশাআল্লাহ। শুক্রিয়া, জাজাকুমুল্লাহ খায়ের।
বন্ধুরা, আমি এখন যে জায়গাটিতে দাঁড়িয়ে আছি আমার পেছনে দেখতে পাচ্ছেন সারি সারি ফ্রিজ এবং রয়েছে স্ট্যান্ডিং গ্যাস কুকিং কুকার বা আরবিতে বলা হয় ফরেন। এগুলো কিন্তু অনেক হেভি এবং এক একটা অনেক দামি, এগুলো এখানে পাওয়া যায়। এবং আরও রয়েছে এখানে ওয়াশিং মেশিন, যেগুলো অটোমেটিক, যা আমি 8 বছর আগে একটি ওয়াশিং মেশিন নিয়েছিলাম স্যামসংয়ের, সেম এরকম একটি মেশিন নিয়েছি, এখনও কাজ করতেছে এবং মাত্র 300 রিয়ালে আমি নিয়েছিলাম, যা বাংলার টাকা বর্তমানে 9000 টাকা, যা 7 বছরেরও অধিক সময় ধরে আমাকে সার্ভিস দিচ্ছে। এবং এখানেও কিন্তু প্রচুর পরিমাণ এসি, ফ্রিজ, টিভি, যা যা চাইবেন আপনি সব কিছুই পেয়ে যাবেন এই হারাজ মার্কেটে। আমরা এখানে একটি ফরেন বা গ্যাস চুলা দেখতে পাচ্ছি, যেটার নতুন প্রাইস 5000 রিয়ালের মতো, কিন্তু এখানে পেয়ে যাচ্ছেন মাত্র 500 রিয়ালে, যেটার ভিতরে অনেক ধরনের সুবিধা থাকে। এখানে গ্রিল কুকিজ বানানোর জন্য অনেক সিস্টেম থাকে, যেগুলো বাইরের দেশে এবং সৌদি আরবের প্রত্যেকটা ফ্যামিলিতে রয়েছে। এবং এখানে 5টা চুলার কিন্তু কুকিং সিস্টেম এই জায়গায় রয়েছে, একটা বড়, বাকিগুলো সব ছোট। এরকম হাজারো আইটেম এখানে রয়েছে যেগুলো প্রাইস অনেক সীমিত এবং এখান থেকেই সাময়িক সময়ের জন্য যারা ফ্যামিলি নিয়ে আসেন তারা এখান থেকে এই জিনিসপত্রগুলো নিয়ে যান, বা সৌদিয়ানরাও কিন্তু এগুলো বিক্রি করেন এবং অনেকে আবার এখান থেকে এই পুরন বাজার থেকেও খরিদ করে থাকেন। হ্যাঁ ভাই, চেয়ার কেসে নিছেন নি? মাশাআল্লাহ, সুন্দর সুন্দর কালেকশন আছে, সব আছে এখানে।
ये नहीं 250
मैंने एक लेके आया यूट्यूब अमेज़न से 225 रियाल का वो।
225 में वो उसके साथ का एक वो पड़ा हुआ।
লেকিন এই পাশে যেগুলো দেখছি এগুলো আবার বফিয়া রেস্টুরেন্টের আইটেমের সকল কিছুই এখানে কিন্তু পুরাতন পাওয়া যায়। যারা নতুন বফিয়া বা রেস্টুরেন্ট অন্যান্য আইটেম খুলেন তারা এখান থেকে নিতে পারেন এবং অর্ডার দিয়ে বানাতে পারেন, সব কিছু রয়েছে এখানে। এখানে ইলেকট্রনিক্স আইটেমের সব কিছু রয়েছে, দেখতে পাচ্ছেন যে রান্নার কুকার, পাতিল থেকে শুরু করে সব কিছু। আমরা এখান থেকে তিনটি পর্দা নিচ্ছি, যেটা রুমে লাগানোর জন্য। এই কালারটা নিলাম, অন্যান্য জায়গায় কিন্তু 40 রিয়াল, এগুলো নতুন। আর এখানে ভাই আমাদের দেশি ভাই 35 রিয়ালের ডিসকাউন্টে দিচ্ছেন। সো তিনটা নিচ্ছি রুমে লাগানোর জন্য। এবং এখানেও সব কিচেন রুমের সব কিছুই পাওয়া যায়, সকল ধরনের দোলাপ যেগুলো বলা হয় সব রয়েছে। সো বন্ধুরা, আমরা এই হারাজ মার্কেটে আসলাম। এখানে দেখতে পেলাম যে কম্বল এবং জায়নামাজ, কার্পেট এবং কমফোর্ট, যেটা এইগুলো আমরা দেখতে পেলাম যে চায়না এবং তুর্কি এবং সৌদির ওয়াতানি বলা হয় সৌদি আরবের যেগুলো। আমরা এখানে তুর্কিগুলো পেলাম 300 রিয়াল, চায়নাগুলো 250 এবং যেগুলো একদম এখানকার ওয়াতানি সেগুলো পেলাম 90 রিয়ালে। সো এখানে আসলে আপনারা মোটামুটি সব কিছু পেয়ে যাবেন, ম্যাট্রিক্স থেকে শুরু করে জায়নামাজ, তুর্কির বিভিন্ন ধরনের ভালো ভালো জিনিস পাওয়া যায় এখানে। এই হারাজ মার্কেটের মসজিদের একদম পাশে লাস্টের দোকানটা। আমরা এই পাশে দেখতে পাচ্ছি যে ঘরের জন্য আসবাবপত্র সব কিছুই এখানে রয়েছে। এই দেখুন প্লেট যে যা আছে সব কিছুই এই হারাজ মার্কেটে পাওয়া যায় না এমন কোনো জিনিস নাই, সব কিছুই পাওয়া যায়। এখানে দেখা যাচ্ছে ইলেকট্রনিক্স আইটেমের সব কিছু, এই পাশেও বিশাল বড় এরিয়া, টোটাল নতুন পুরাতন মিলিয়ে আশেপাশে সব কিছু রয়েছে, একদম বিশাল সাইজ। এখানে আমরা দেখতে পাচ্ছি যে ঘরের আসবাবপত্র থেকে শুরু করে সকল কিছুই রয়েছে একদম সুলভ মূল্যে। নাহিদ ভাই, কি কি নিলেন আজকে আপনি এখান থেকে?
না, ভালো লাগতেছে এখানে এসে আসলে। নিব কি?
অনেক কিছু নিলাম, তারপরও এখানে আছি আমরা একটা আরাবিয়ান শপে, যেখানে রয়েছে সব কিছু, একটা ফ্যামিলির জন্য যা যা লাগে দেখতে পাচ্ছেন সকল কিছুই এই জায়গাটিতে রয়েছে।
এটা কি? এটা এটা?
এটাও হারাজ মার্কেটের ভিতরে, যেখানে নতুন দোকান, পুরাতন যে দোকানগুলোর পাশেই এগুলো থাকে এবং সেগুলো এখানে পাওয়া যায়। বিশাল এলাকা নিয়ে এই হারাজ মার্কেট, যা সৌদি আরব মদিনা আল মুনাওয়ারার উহুদ পাহাড়ের ঠিক পাদদেশেই, যেখানে উহুদ পাহাড়ের শেষ সেখানে এই হারাজ মার্কেট দেখা যাচ্ছে। এটা উহুদ পাহাড়।